আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের জন্য এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এ দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর সনে যখন তারা ক্ষমতায় এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহির রহমানির রহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালাক রব্বি জিদনি এলমা এটাকে তারা বাদ দিয়েছিল সালিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য। বর্তমান এই সরকার ধর্ম নিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোরামা পীর বেজর্গ বলেন সুমান দেশের শ্রেষ্ঠ সন্তান পীর আলে বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার দুষ্করের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি কি আল্লাহ বলছেন শয়তানে কানা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না অত্যন্ত দুর্বল আগুনের ভিতর থেকে আওয়াজ নমরুদ আমার ভিতরে দার্য শক্তি জানানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে সুদ্ধা তামাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা পশম জ্বালাইতে পারি না বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব

এব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এব্রাহিম থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার ক্ষমতা আর তারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন। আল্লামা সৈয়দ আবুদালা মৌদুদি রহমতুল্লাহ আলাইহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যে ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের গর্ত গমনা করবার সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে শায়ের কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন এ শাহাদাত গায়েব উলফাত মে কদম রাখনা শহাদ কদম রাখে না লোক সমসলমান মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়া হলো শহাদতের ঈদ গাহে সামিল হয়ে যাওয়া আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি আমি বলি ধর্মের নামে আমরা রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি কথাটা বুঝ আসছে কি না ধর্মের নামে রাজনীতি তো সেই ব্যক্তি করে 1996 সালের নির্বাচনের আগে যিনি মাথায় পট্টি বেঁধেছিলেন যিনি শপথ গ্রহণের সময় হাতে তসবি পড়েছিলেন ধর্মের নামে রাজনীতি তিনিই করেছেন আজ

কোয়েশ্চন দিয়ে ম্যানেজ করা ডিগ্রি কিন্তু নয়টা নিলে কি হবে আসল ডিগ্রিটা এখনো বাকি আছে আসল ডিগ্রি কোনটা নির্বাচনের আগে প্রতিবেদনে তসবিমিয়ে গোটা জাতিকে যে সফলভাবে প্রতারণা করতে আপনি পেরেছিলেন মহাপ প্রতারক হিসাবে সেই ডিগ্রি আগামী নির্বাচনের মখন সময় জনগণ আপনার গলায় পরায় দেবে

আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাঢ় কালো রাত আসতে পারে যার সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কা পুরুষের মতো কাফের মুসৃদির গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা নাকি আমি বলি পত্র পত্রিকা দিছে না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা বলি সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয় মানুষে আর বোকা বানানো যাবে না যাবে কি আর বোকা বানানো যাবে তারপর বলছে কি এরপরে বলছে আমাকে বলছে রাজাকার শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিক জাফরুল্লাহ চৌধুরী সাহেব বসে আছেন এখানে ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদা। নাম রাখছে কুদরতে খোদা আসলে গজবে খোদা এ লোকটি নাস্তিক ইসলামের চূড়ান্ত দুশ্মন তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকে প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বরের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোন ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে উনিশশো সাতানব্বই সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার পিরস্পরে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব 3 বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সূত্ররা আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃপরিচয়হীন অবৈধ সন্তান 1900 1971년에 মুসলমানেরা 1971 সালের কোন কাদা সাইদির গায়ে লাগে নাই আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ আবু জাহেলের গোষ্ঠী আবু জাহেলের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠলো না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল তাচা শুরু হয়েছে না আহ হজরতে সুমাইয়া রদিয়াম্লা হুতা লানহা কি নির্মম ভাবে নিষ্ঠুরভাবে তাকে শহিদ করা হল খ্বাবাব হুবাই হজরতে খাব্বা রদিয়াম লাহু তা দেখে হজরত তোমার একদিন বলছিলেন খাব্বা তোমার পিঠে এত গর্ত কেন এত বর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হযরতে খাবাব বলেছেন ওমর জানো ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফের বেয়বনেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের কালেমা মারে ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়াইয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে নে গোশত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই হযরত খাবাব রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেন বুখারী শরীফে হাদিসে ভাবে এসেছে ওয়ান খাবাব বিন আল আরিদ রাদিয়াল্লাহু তাআলা عنہ анহু شكونا الى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط برده له في زل الكعبه. عمي قلم رسول الله كسير. زيدك هزوغ بيت الله سري بيرس حيع حرام حرمتشين. عمي كسير يا ظلام الا تستنسل لنا الا تدعو لنا يا رسول الله. শুন আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাই খেতে শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহ তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্যে সমকালীন রাস্ত শক্তি তাদেরকে ধরত রাজুলু। তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত ফুজ আলু ফিয়াব এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত মানসার এরপরে করাত আনা হত ফাইয়ু দাওয়ালা আর পরে এরপরে টাপ মাথার উপরে রাখা হতো ফাইয়ু আলু মিস এরপরে করাত পেঁয়াজ চিরে চিরে জীবিত মানুষটাকে দ্বিখণ্ড করে ফেলে দিত মা শুদ্ধ বুজালি এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়িত রেখে এক চুল পরিমাণ আল্লার রাস্তা থেকে তারা সরাইয়ে দিতে পারে নাই।

সৌদি আরবে ফাদরামাউৎ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে নারী তার সৌন্দর্যের পয়সা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা ভাবে মানুষেরা যাতায়াত করবে এলায়া হাফু ইল্লাল্লাহ মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে সকলকেই মনে রাখতে হবে কাফের মুশরিক মুনাফেকদের অধীনে গোলামীর জিন্দিগির চাইতে ইমান হেফাজত এবং স্বাধীনতা রক্ষার জাহাদে শরিক হয়ে শাহাদাতের মৃত্যু হাজার গুণে শ্রেহ তারা চায় আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে কিন্তু জনগণ থেকে আমাকে বিচ্ছিন্ন করা যাবে না কারণ কারণ আমার আকর্ষণে মানুষ আসে না আকর্ষণ হলো আল্লাহ জনগণকে চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে এদেশের হয়ে গেছে দুটো শিবির বোঝাই যাচ্ছে একদিকে ভারতের পা চাটা নাস্তিক মোরতাদ শ্রেণীর বুদ্ধিজীবী এবং তাদের মদৎ পুষ্ট সরকার আর একদিকে ইসলামী শক্তি ইসলামী দল আর দেশ প্রেমিক জাতীয়তাবাদী শক্তি একদিকে হিমালয় পাহাড় আর একদিকে সুচ ইদু আল্লাহ বিজয় দেবে মুসলমানদের কাদের বিজয় হবে বাংলাদেশে কোরআনের রাজ কায়মুখ তাকে আপনারা চান কারা কারা চান তু হাত করে দেখান